আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও, এতক্ষণ তো আপনি মেশিন দিয়ে কাটলেন, এই তো দীর্ঘ দুই বছর আপনারা আমাদের মেশিনটা চালালেন, কেমন বোঝা গেল?
আনন্দ।
এটা হোন্ডা জিএক্স থার্টি ফাইভ মেশিনটি, ঘাস কাটার মেশিন।
হ্যাঁ, মোটামুটি মেশিন তো ভালোই, মানে ঘাস কাটার লেগা ঠিক আছে, কিন্তু এর ভিতর দুই বছরের ভিতরে কিছু কাজ কাম করাইতে হয়।
ও আচ্ছা, দুই বছরের মধ্যে কিছুদিন আগে মেশিনটি নষ্ট হয়ে গেছিল।
যে ওই কোম্পানির লোক ফোন দেওয়া আনা হয়েছিল, তারা এসে ঠিক করে দিয়ে গেছে। মনে করেন হয়তো কলকাতা জিনিস নষ্ট হইতেই পারে।
ও আচ্ছা, এই যে আপনি আজকে কাটলেন না, এটা দুই বছরের মধ্যে এই প্রথম নষ্ট হয়েছিল।
জি না, আরেকবার হয়েছিল ওই হালকা পাতলা সমস্যা হয়, মেশিন তো বুঝেন নাই, মানে হালকা পাতলা হয় হইলে মনে করেন এটা তো একটা পাঁচ কাজ না করলেই আবার ওকে হয় না, বুঝেন নাই, মানে এক পাঁচ সমস্যা হইলেই প্রতি পার্সেন্ট সমস্যা, মানে মেশিন ওকে হইলে ঠিক আছে, সমস্যা নেই, এমনি ভালো আছে, ঘাস কেটে মজা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের মেশিনটির সার্ভিসটা কি আপনাদের ভালো লাগছে এবং আমাদের কোম্পানির সার্ভিস?
হ্যাঁ অবশ্যই ভালো, মেশিন ইঞ্জিন হিসাবে অনেক ভালো আছে, মানে ঠিক আছে।
ও আচ্ছা, এই মেশিন নিয়ে মানুষ চালাইতে পারবে?
জি অবশ্যই চালাতে পারবো, আমরা চালাইতেছি না।
ও আচ্ছা, আধা ঘন্টা পঁচিশ মিনিটে আপনি যে ঘাসটি কাটলেন, এটা যদি একটা লিভার কাটতো তাহলে কতক্ষণ সময় লাগতো তার?
এটা একটা লেবার এই ফিনিশিং দিতেই পারবো না, এই যে ফিনিশিং এটা দেয়বো, এই ফিনিশিং একটা লেবার এভাবে দিতেই পারবো না, এটা আপনিও বুঝেন, আমরা সবাই বুঝি, ঠিক আছে। আর এটা মনে করেন মোটামুটি এক লেবারের কাজ আছে, যদি কাশিতে কাটে তাহলে এরকম ফিনিশিং হবে না।
আচ্ছা আচ্ছা, তাও একটা লিভারের কত সময় লাগবে?
একটা লেবার ধরেন তিন চার ঘন্টা লাগবো।
ও আচ্ছা স্যার, আমাদের অফিসে আপনি গেছিলেন?
জি।
ও আচ্ছা, আমাদের অফিসে গিয়ে কি দেখলেন? আমাদের অফিসটা আছে কি না? অনেকেই বলে যে অনলাইনে বিজনেস, অফিস নাই, বাড়িতে বা ইত্যাদি।
না, অফিস আছে, অফিস হয়তো বা কন্ট্রাক্ট থাকে চার বছর তিন বছর এই বাসা থেকে অন্য বাসায়, কিন্তু কাছাকাছি থাকে, মানে একই রোডেই একই ঠিকানায়।
জি জি।
হয়তো বা বিল্ডিংটা দুই একটা বিল্ডিং আগে পরে হয়, কিন্তু ওখানেই।
কেউ যদি আমাদের অনলাইনে অর্ডার করে তাহলে প্রতারিত হবে এমন কোনো চান্স আছে আপনার জানা মতে?
না না, প্রতারিত হওয়ার মতো সম্ভাবনা খুব কম, নাই বললে চলে।
আমাদের স্টাফের বা অফিসের ব্যবহার, সার্ভিসগুলো আপনার কেমন লাগছে?
না, একবার চমৎকার। আহ, এটা স্বীকারই করি, যখন চাইছি তখন পাইছি। ধন্যবাদ।
তাহলে আমাদের এক্সপিয়ার পার্টস, অনেক বলে এক্সপিয়ার পার্টসগুলা মিলাতে পারে না এইগুলো মেশিনের, আমাদের এক্সপিয়ার পার্টসগুলা ইনশাল্লাহ আছে তো স্যার?
জি, আচ্ছা।